শনিবার কৃষ্ণনগর ডিএলআই স্টেডিয়ামে সাংসদ মহুয়া মৈত্র ফুটবলের লাথি মারা ও গোলপোস্টের নিচে বিখ্যাত ফুটবলারের শিশির ঘোষের সেই বল ধরতে না পারার সঙ্গে সঙ্গে শুরু হয় অনূর্ধ্ব 12-র শেষ দিনের খেলা। ফুটবলার তুলে আনার স্বার্থে জেলায় এই প্রথম কৃষ্ণনগর ডিএলআই স্টেডিয়ামে অনূর্ধ্ব 12-র 16টি জোনের ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল। এই খেলা শুরু হয় 5ই আগস্ট থেকে টানা 3 দিন চলার পরের দিন ফাইনাল হয় জেলায় নদিয়া জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশন ও আইডিয়া আনলিমিটেড স্পোর্টস ম্যানেজমেন্ট গ্রুপের মধ্যে হওয়া মৌচুক্তির মধ্যে এই প্রতিযোগিতাও একটি অংশ বলে জানা গিয়েছে। এই টুর্নামেন্টে দেশের একসময় সেরা ফুটবলার শিশির ঘোষ এদিন মাঠে উপস্থিত ছিলেন। রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সাংসদ মহুয়া মৈত্র, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। এই Idea Unlimited Sports Management Chief Operating Officer Sanjay Srivastava, Nadia জেলা স্পোর্টস জেনারেল সেক্রেটারি কৌশিক মণ্ডল সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন খেলা শুরুর আগে খুদে ফুটবলারদের সঙ্গে শিশির ঘোষ, সাংসদ মহুয়া মৈত্ররা করমর্দন সারেন। প্রত্যেকের তাদের বক্তব্যই খেলা নিয়ে জানাবো। আর এই নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। ভালো ফুটবলার গড়তে জেলায় প্রথম অনূর্ধ্ব 12-র ফুটবল টুর্নামেন্টে মাঠে ফুটবলার শিশির ঘোষ, সাংসদ, মন্ত্রীরা।
নদিয়ার অনেক কৃতি প্রতিভাবান ছেলে মেয়েরা আছে খেলার জগতে, তাদেরকে আলাদা একটা আইডেন্টিটি পরিচিতি তৈরি করার লক্ষ্যে আমরা সকলে একসাথে নদিয়া যাতে বিশ্বের দরবারে আগামী দিনে তার উন্নয়ন ঘটাতে পারে, নাম তুলে ধরতে পারে, সেই প্রচেষ্টার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমরা আশা রাখছি আমরা সেই লক্ষ্যে বা সেই স্বপ্নে উপনীত হতে পারবো।
কিন্তু একটা কথা আপনাদের বলতে পারি, আপনারা যারা বক্তা তারা জানেন না যে আমি এই মাঠে নির্বাচন খেলেছি, ওই বয়সে ঠিক এই মাঠে খেলে গেছি। 77 সাল 1977। আমার প্রথম বাইরে, বাড়ির বাইরে প্রথম আমি জেলায় কৃষ্ণনগর মাঠে আমার প্রথম পদক্ষেপ। তারপর থেকে আমি সারা ইন্ডিয়া বা বাইরে যা কিছু খেলেছি, খেলেছি। খুব ভালো লাগলো নদিয়ার একটা। তারপর কি বলবো, একটা বন্ধু হলো, কিছু বলতে হবে কারণ স্টেজে তো বয়স।
স্পোর্টস কাউন্সিলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের জেলার আন্ডার 12-এর
সব কোচিং ক্যাম্পের যে ফুটবলের আজকে সেটা সেটা প্রদর্শনী এবং টুর্নামেন্ট হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে আজকে আমাদের আইএফএর যে আধিকারিক এসেছেন, বীরুবাবু এসেছেন, অর্ধেন্দু এসেছেন, যারা যারা এসেছেন সবাইকে আমার ধন্যবাদ। এবং আশা করছি আমরা এই নদিয়ার যে এই ঐতিহ্য, এই কালচার, স্পোর্টিং কালচার, আমরা অনেক ভালো উইমেন এবং মেন ফুটবলার এই জেলা থেকে গিয়েছে। ইনফ্যাক্ট ইন্ডিয়ান উইমেন্স টিমে এখন যে খেলছে সেও আমাদের উত্তর নদিয়া তেহট্ট এলাকা থেকে একজন মেয়ে। তো আমি আশা করছি যে সবার সহযোগিতায় আমরা আগামী দিনেও এই কালচারটাকে বজায় রাখতে পারব।